আজকের এক মিনিটে শীর্ষ 6 খবর, 13oct। পশ্চিমবঙ্গ ও ভারতের গুরুত্বপূর্ণ সংবাদ সঙ্গে আজকের বাস্তু টিপস। ১. দার্জিলিংয়ে ভয়াবহ ভূমিধস, পাহাড়ে শোকের ছায়া। ২. উত্তরবঙ্গের বন্যাবিধ্বস্ত এলাকায় মহিলা জেলা প্রশাসকরা নেতৃত্ব দিচ্ছেন উদ্ধার ও ত্রাণ অভিযানে। ৩. Bihar বিধানসভা নির্বাচন, জন সুরাজ পার্টি আজ দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করতে চলেছে। ৪. অরুন্ধতী রায়ের বই নিয়ে বিতর্ক, বইয়ের প্রচ্ছদে ধূমপানের ছবি নিয়ে দায়ের হওয়া মামলাটি খারিজ করল কেরালা হাইকোর্ট। ৫. অমিত শাহর মন্তব্য, নতুন ফৌজদারি আইনগুলো ভারতের বিচার ব্যবস্থাকে শাস্তি নয়, ন্যায় বিচার কেন্দ্রিক করে তুলবে। ৬. ভারতের কাবুল দূতাবাসে উন্নয়নের পরিকল্পনা, দিল্লিতে থাকা আফগান সরকারের প্রাক্তন কর্মীরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। আজকের বাস্তু tips. Disclaimer: this is for educational purpose only. রান্নাঘর দক্ষিণ পূর্ব কোণে রাখা শুভ। চুলা সবসময় পূর্বমুখী হওয়া উচিত, এতে পরিবারের আর্থিক স্থিতি ও সুস্বাস্থ্য বজায় থাকে। আপনি প্রতিদিন রাত ৮টা পর্যন্ত এই খবরটি পাবেন। যদি নতুন সদস্য আপনি এই খবর থেকে সন্তুষ্ট তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন। Facebook, Twitter, Instagram, YouTube, WhatsApp, Telegram, website এবং হিপিতে আমাদের অনুসরণ করুন। দেখার জন্য ধন্যবাদ।
Bangla News আপডেটে আপনাকে স্বাগতম। এটি আজ কি বাত বাংলার ইউনিট।